প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এটা ধনুট মোড় এলাকা, শেরপুর। এখান থেকে একটি বাসে উঠলাম, উঠে জাহাঙ্গীরবাদ এলাকায় এসে নামলাম। এটা জাহাঙ্গীরবাদ এলাকা, বগুড়া। খুব সুন্দর এই এলাকাটি। এখান থেকেই যাব ঐতিহাসিক কিসমত মারিয়া মসজিদ, দুর্গাপুর, রাজশাহী। প্রিয় বন্ধুরা, শাকপালা এলাকায় এসে রাজশাহীগামী একটি বাসে উঠে বসলাম। এখন আমরা চলে আসলাম নন্দীগ্রাম উপজেলা এলাকায়। এখানে বাস থামলো, অর্থাৎ এটা মেল বাস। এখান থেকে আবার রওনা দিয়ে সিংড়া এসে থামলো। এটা সিংড়া নাটোর, অত্যন্ত কর্মব্যস্ত এলাকা। আবার রওনা দিয়ে এখন আমরা নাটোর এলাকায় চলে আসলাম, ঐতিহ্যবাহী নাটোর। দেখুন খুব সুন্দর এই এলাকাটি। নাটোর একটি জেলা শহর। এখন আমরা ধীরে ধীরে চলে আসলাম পুঠিয়া উপজেলা এলাকায়, অর্থাৎ রাজশাহী পুঠিয়া। এটা পুঠিয়া বাস স্ট্যান্ড, দেখুন খুবই সুন্দর। পুঠিয়া এলাকা পার হয়ে এখন আমরা চলে আসলাম শিবপুর বাজার এলাকায়। এখান থেকে এই রাস্তাটি চলে গিয়েছে ঐতিহাসিক কিসমত মারিয়া মসজিদের দিকে। এখান থেকে এখন একটি ভ্যানে চেপে বসবো। ভ্যানে উঠলাম। এই রাস্তা ধরেই যাব আমরা ঐতিহাসিক কিসমত মারিয়া মসজিদের দিকে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান, তেমনি রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, যা মন ভরে তোলে। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই এলাকায় এসে। বলে রাখা ভালো, রাজধানী ঢাকা থেকে যেনারা আসবেন রাজশাহী যাওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ রাজশাহীর আগেই শিবপুর বাজারে এসে নামবেন।
সেখান থেকে একটি রাস্তা চলে এসেছে এই মারিয়া মসজিদের দিকে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক কিসমত মারিয়া মসজিদের নিকটে। ভ্রমণের ক্লান্তি দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই মসজিদটি দেখতে পেয়ে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই মসজিদটার নাম কি?
এই মসজিদের নাম হলো মারিয়া মসজিদ, মারিয়া মসজিদ, দুর্গাপুর,
মারিয়া মসজিদ। আচ্ছা, এটা কোন উপজেলার ভিতরে? দুর্গাপুর। আর জেলা?
জেলা রাজশাহী।
রাজশাহী। চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর আপনাদের এই মসজিদটা, হ্যাঁ দেখতে পেয়ে খুব ভালো লাগছে।
ধন্যবাদ। আমরা হয় আপনি দেখছি এই পর্যন্তই।
আচ্ছা চাচা, শিশুকাল থেকে এটা দেখেন এই মসজিদটা।
এরই হয় শিশুকাল থেকে এরই দেখতে আসি।
আপনার বাসা কোন দিকে এখান থেকে?
আমার বাসা এখান থেকে সাত কিলো দূরে।
সাত কিলো দূরে। আচ্ছা আচ্ছা। কিসমত মারিয়া মসজিদ একটি ঐতিহাসিক নিদর্শন। বাংলাদেশের রাজশাহীর দুর্গাপুর উপজেলার কিসমত গ্রামে অবস্থিত কিসমত মারিয়া মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক মসজিদ। অনুমান করা হয় মসজিদটি আনুমানিক পনেরোশো সালের দিকে নির্মিত হয়েছিল। মসজিদটির স্থাপত্যশৈলী এবং নকশা বিশেষ আকর্ষণীয়, যা স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মসজিদটিতে প্রাচীন যুগের পাটাইটের ব্যবহার রয়েছে, আরও রয়েছে চুন সুকরির গাঁথুনি। দেখুন এখানে চুন সুকরির গাঁথুনি খুবই সুন্দর। এই মসজিদটি বাংলাদেশের ইসলামের ইতিহাসের স্থাপত্যকলার ঐতিহ্য বহন করে। মসজিদটি সম্পর্কে সঠিক কোনো ইতিহাস পাওয়া যায় না, তবে নির্মাণশৈলী দেখে অনুমান করা হয় মসজিদটি স্থানীয় কোনো মুসলিম দরবেশ বা দিল্লির মুঘল শাসকদের নির্দেশে কোনো জমিদার কর্তৃক নির্মিত হয়েছিল।
মসজিদটি বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। মসজিদটির ক্ষয়ে যাওয়া দেওয়ালে এখনও কিছু শৈল্পিক কর্ম বিদ্যমান। মসজিদটির স্থাপত্যশৈলী মুঘল স্থাপত্যের প্রভাব বহন করে। এর গম্বুজ, মেহরাব এবং দেওয়ালের নকশা সে যুগের স্থাপত্যের অনেক বৈশিষ্ট্য ধারণ করে। দিল্লির মুঘল সম্রাট আকবর বাংলায় মসজিদ, ঈদগাহ, খানকা বিভিন্ন ধরনের জনহিতকর প্রতিষ্ঠান নির্মাণ করেন। স্থানীয়দের মতে এই মসজিদটি জিনপরি নির্মাণ করেছিলেন বলে তাদের ধারণা। অনেকেই আবার বলে থাকেন যে এক রাতের ভেতরে এই মসজিদটি নির্মিত হয়েছিল। মসজিদের ভেতরে মুসলিম ঐতিহ্য অনুসারে শিল্পীদের কৃত পোড়ামাটির টেরাকোটা, যা গাছ, ফুল, লতা ইত্যাদি ধারণ করেছে, সেগুলো মসজিদের সৌন্দর্য ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। কালের আবর্তনে মসজিদটির অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে স্থানীয় লোকজন এবং সংস্কৃতি প্রেমীদের উদ্যোগে মসজিদটির সংস্কার কাজ চলছে। কিসমত মারিয়া মসজিদ বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এখানে আপনারা বেড়াতে আসলে খুবই ভালো লাগবে। এখানে অতি সহজেই আসা যায়। রাজশাহী শহর থেকে দুর্গাপুর উপজেলা যাওয়ার জন্য সরাসরি বাস চলে। দুর্গাপুর উপজেলা থেকে অটোরিকশা বা অন্যান্য স্থানীয় যানবাহন করে এখানে আপনারা সহজেই আসতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেমে জ।